সত্যি কথা বল, একটা কথা জিজ্ঞেস, উনিশে মার্চ যেদিন আপনার নেতৃত্বে বিদ্রোহ হয়েছিল, সশস্ত্র প্রতিরোধ প্রতিরোধ হয়েছিল, সেদিন আপনারা মেজর জিয়াউর রহমান নামে কাউকে চিনতেন?
আর দূর, এটা চেনার প্রশ্ন না। তো আমি ব্যক্তিগতভাবে চিনতাম, কারণ মেজর জিয়া এর আগে গাজীপুরে ছিল।
কেন, কিভাবে?
এই সেকেন্ড ইস্ট বেঙ্গল যাওয়ার আগের যে রেজিমেন্টটা ছিল সেটা জিয়া তখন টুআইসি ছিল গাজীপুরে ছিল।
তার সাথে কি আপনার কোনো ইন্টারাকশন বা তখন কোনো যোগাযোগ ছিল?
না, ইন্টারাকশন হয় নাই। দেখ, সেটা খুব যেভাবে মানুষ তাকে চিনত সেটা পার্সোনাল, ওর ব্যাপারে আমি আর একটা মৃত ব্যক্তি সম্বন্ধে বলতে চাই না, কারণ তারা চিনত।
তিনি ইতিহাস কিন্তু ইতিহাস, এটা কিন্তু অন্য বিষয়।
তাহলে এটা বলতে হয় যে উনি একেবারে মাঠে, রাজবাড়ির মাঠের পাশের বিল্ডিংয়ে থাকতেন, রাস্তার পাশে। প্রায়শই তার স্ত্রীর সাথে তার ঝগড়া হতো এবং অনেকেই দেখেছে, স্বচক্ষে দেখেছে। আমাদেরও সুযোগ হয়েছিল, কোমরের বেল্ট খুলে সে পিটাতো তার ওয়াইফকে, বেগম খালেদা জিয়াকে। এবং অন্য এটার সম্বন্ধে অন্য কাহিনী, বিভিন্ন কথা তখন গুজব বলা হতো, শোনা যেত কেন তার ওয়াইফকে মারে। আমি সে তার পার্সোনাল ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য আমি আর যেতে চাই না ওইদিকে। এনিওয়ে, ওইভাবে চিনতাম, পরিচয় ছিল না, মানে জিয়াউর রহমান আছে।